रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन।
নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজ একটা পৌরাণিক কাহিনীর মধ্য দিয়ে অতি বাস্তব কাহিনীটা তুলে ধরার চেষ্টা করছি। অভিশপ্ত উর্বশী আশ্রয় নেবার জন্যে দেবতাদের কাছে গিয়েছিলেন, দেবতারা আশ্রয় দেননি। তখন সেই উর্বশী কৌরবদের কাছে এসেছিলেন আশ্রয়ের জন্যে। কৌরবরা আশ্রয় দিয়েছিলেন এবং শুধু তাই নয়, কৌরব এবং পাণ্ডবদের যে বৈরী ভাব, সেই বৈরী ভাবটা ভুলে গিয়ে আদর্শের তাগিদে অভিশপ্ত উর্বশীর জন্যে কৌরব পাণ্ডব এক হয়ে দেবতাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন, শ্রীকৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। অর্থাৎ আদর্শের জন্যে শত্রু মিত্র একেকার হয়েছিলেন। রাম কারোর ব্যক্তিগত নয়, রাম সমস্ত হিন্দু সমাজের, বৈদিক সমাজে সনাতনীদের জন্যে রাম। রাম হলেন একটা উদার চরিত্র, যার তুলনা হয় না, যার বিশ্ব মাঝে অতুলনীয় যে চরিত্র, সেই চরিত্রকে পূজা করার দিন আজ 22শে জানুয়ারি। রামের চরিত্র সম্পর্কে বলার শেষ কিছু নেই। যখন এই রাম রাবণের যুদ্ধ হয়, সেই সময় কিছু রাক্ষস গুপ্তচর ছদ্মবেশে, বানর সেনার ছদ্মবেশে ওই রামের শিবিরের মধ্যে ঢুকে পড়েন। তারা খোঁজ খবর নিতে চেষ্টা করেন কোথায় কি হচ্ছে, রণকৌশলটা কীরকম। ধরা পড়ে যায়। ধরা পড়ে যাওয়ার পরে রামের কাছে নিয়ে আসা হয়। কেউ আবেদন জানায় যে গুপ্তচরকে মৃত্যু দেওয়া হোক, কেউ আবেদন জানা হয় কারাগারে রাখা হোক, কেউ আবেদন জানায় যে অতি নির্যাতন করে মৃত্যু দেওয়া হোক। কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র তিনি এক কথাই বলেছিলেন যে গুপ্তচর দিয়ে যুদ্ধ হয় না, গুপ্তচর তার কাজ করেছে, আমরা আমাদের কাজ করব, গুপ্তচরকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। এবং তাই হয়েছিল। সেই বিচার দেখে রাবণের রাক্ষস গুপ্তচর দুজন বলেছিলেন যে এমন উদার শত্রু আমরা কখনো দেখিনি। রামচন্দ্র তখন বলেছিলেন যে আমি কারোর শত্রু নই।